Always medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানাবো ব্যথার জন্য বহুল পরিচিত একটি মেডিসিন ক্লোফেনাক জেল। এই মেডিসিনটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই জেলটির বর্তমান মূল্য 40 টাকা। ক্লোফেনাক জেল মূলত ব্যথা, ফোলা কমানোর জন্য ব্যবহৃত হয়। এটি ব্যথার স্থানে সরাসরি কাজ করে এবং দ্রুত আরাম দেয়। যাদের কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটুর জয়েন্ট ব্যথা, গাঁটের ব্যথা, মচকানো বা পেশিতে টানের ব্যথা এবং ব্যথাজনিত ইনজুরিতে এই ক্লোফেনাক জেল চমৎকার কাজ করে। এটি ব্যথাস্থানে লাগানোর 15 থেকে 30 মিনিটের মধ্যে ব্যথা কমাতে সাহায্য করে। এটি শিশু ও বৃদ্ধদের ক্ষেত্রেও নিরাপদ, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এই ক্লোফেনাক জেল সাধারণত নিরাপদ, সাধারণ ব্যথা কমাতে খুবই কার্যকর। এটি ত্বকে লাগিয়ে ব্যবহার করতে হয় এবং আক্রান্ত স্থানে দিনে 3 থেকে 4 বার পাতলা করে লাগাতে হয়। পরিষ্কার ও শুকনো ত্বকে এটি ব্যবহার করতে হয়। এই জেল চোখ, নাক ও মুখে লাগাবেন না। এই জেল লাগানোর পর কমপক্ষে 30 মিনিট পানি লাগানো যাবে না। এই জেল গরম পানি বা হট ব্যাগের সাথে একসাথে এই জেল ব্যবহার না করাই ভালো। ব্যথা 7 দিনের মধ্যে না কমে তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে কখনো কখনো সামান্য জ্বালাপোড়া, চুলকানি, ত্বকে লালচে ভাব দেখা দিতে পারে। গর্ভবতী স্তন্যদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সবাইকে ধন্যবাদ।